প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে, আমার প্রোফাইলে অনেকেই আছেন বা আমাদের পরিচিত অনেকেই আছেন যারা আমেরিকা যাওয়ার জন্য প্রচুর আগ্রহী। তাদের চিন্তা, জ্ঞান, ধ্যান সব কিছুতেই হচ্ছে আমেরিকা যাব, আমেরিকা যাব। তাদের জন্য এই ভিডিওটা। আজকে এই ভিডিওতে আমি 10টা আমেরিকার খারাপ দিক আপনার সাথে শেয়ার করব। তারপরে আপনারা বলবেন যে আপনারা কি আসলেও আমেরিকা যেতে চান কি না। প্রথম যেই খারাপ দিকটা সেটা হচ্ছে, আমেরিকায় যেমন অনেক ইনকাম, দিনে আপনি 20-30 হাজার টাকা কামাতে পারেন, খরচও কিন্তু তেমন। এখানে আপনার বাসা ভাড়া কিন্তু প্রায়, যদি দুজনের একটা বাসা ভাড়া থাকে, প্রায় $2500-এর মতো। এছাড়া খাওয়া দাওয়া, ট্রান্সপোর্টেশন অনেক খরচ। সুতরাং আপনার যদি ফর এক্সাম্পল 1 লক্ষ টাকা ইনকাম থাকে, আপনার কিন্তু 90,000 টাকাই এই খরচে চলে যায়। 2 নাম্বার যেই বিষয়টা সেটা হচ্ছে এখানকার ট্যাক্স অনেক বেশি, প্রায় 26%-এর মতো। বিভিন্ন সময় দেখা যায় ইনকাম অনুযায়ী ট্যাক্স কম বেশি হয়, কিন্তু আমরা এভারেজ ধরে নিই 26%-এর মতো, যেটা দেখা যায় আপনি 100 টাকা ইনকাম হলে তার 26 টাকাই আপনার দিয়ে দিতে হবে সরকারকে। 3 নাম্বার, এখানে লেবারের কিন্তু অনেক বেশি চাহিদা এবং অনেক খরচ। ফর এক্সাম্পল, আপনার ব্যাকইয়ার্ডে একটা গাছ আছে, এই গাছটা যদি আপনি কাটতে চান প্রায় আপনার $1000 গুনতে হবে, শুধুমাত্র গাছটা কেটে আপনার ব্যাকইয়ার্ড থেকে নিয়ে যাবে। সেভাবে আপনার ব্যাকইয়ার্ডে ঘাস কাটার জন্য প্রায় $500 কিন্তু খরচ করতে হতে পারে। 4 নাম্বার, এখানে কিন্তু কাজের লোক পাওয়া যায় না। আমরা বাংলাদেশে যেমন একটা মানুষের বাসায় একটা দুইটা করে কাজের লোক থাকে রান্নার জন্য, একটা কাজের লোক থাকে ঘর বাড়ি গোছানোর জন্য, মোছার জন্য বা বাথরুম ধোয়ার জন্য, এখানে কিন্তু সেরকম নাই। আপনার নিজের কাজ নিজেরই সব করতে হবে। হয়তো আপনি কাজের লোক এখানে ম্যানেজ করতে পারবেন, কিন্তু সেটা অনেক বেশি এক্সপেন্সিভ। আরেকটা মজার বিষয় সেটা হচ্ছে এখানকার টয়লেটে কিন্তু পুশ শাওয়ার নাই, যেটা আমরা আমাদের বাংলাদেশ বলেন, ইন্ডিয়া, শ্রীলঙ্কা বা মালয়েশিয়া এইসব মুসলিম কান্ট্রিগুলোতে দেখি যে পুশ শাওয়ার থাকে, এখানে কিন্তু সেটা নাই। এখানে আসলে বাথরুমে পানি ব্যবহারটাই খুব কঠিন। 6 নম্বর হচ্ছে এখানে কিন্তু যাদের গাড়ি নাই তাদের কিন্তু অনেক সমস্যা হয়। যেমন আমরা বাংলাদেশে রিক্সা আছে, অটো আছে, এখানে কিন্তু সেরকম কিছু নাই। আর ট্যাক্সিতে করে আপনারা যদি আশেপাশে কোথাও যান অনেক বেশি ভাড়া, $40-50 করে ভাড়া চলে যায়। সুতরাং সবাই আসলে ট্যাক্সিটা অ্যাফোর্ড করতে পারে না। 7 নম্বর হচ্ছে আমেরিকার অধিকাংশ অঞ্চলেই কিন্তু সারা বছরই শীত থাকে, হয়তো প্রচণ্ড শীত না, বাট নর্মাল যে শীতগুলো থাকে, যেরকম নর্মাল টেম্পারেচার, সেটাও আমাদের বাংলাদেশের শীতকালের সমান। এখানে কিন্তু আর যেটা বেশি ঠান্ডা হয়, মানে যেটা উইন্টার থাকে, সেখানে কিন্তু আসলে সহ্য করার মতো না, আমরা বাঙালিদের জন্য অনেক বেশি কষ্ট হয়ে যায়। 8 নাম্বার, এখানে ওয়ার্ক প্লেসে কিন্তু আপনার ডিসক্রিমিনেশনের শিকার হতে হবে। হয়তো এখানে রেসিজম ওইরকমভাবে নাই, বাট যতটুকু আছে দেখা যায় হোয়াইট যারা আছেন তাদের সাথে কিন্তু আমাদের মতো যারা আছেন তাদের কিন্তু একটা ডিসক্রিমিনেশন সবসময় থেকে যায়।
9 নাম্বার, এখানে 33% মানুষ অপমানের শিকার হয় তার মাতৃভাষার জন্য। তার মানে হচ্ছে আপনি যদি ইংলিশ না হয়ে অন্য কোনো মাতৃভাষায় কথা বলেন, আপনার কিন্তু অপমানের শিকার হতে পারে। এবং 34% মানুষের এখানে লোকজনরা অপমান করে বলে, তোমরা কেন এখানে এসেছো, তোমরা তোমাদের দেশে কেন চলে যাও না। এটা একটা রিসার্চ থেকে আমার নেয়া, অনলাইন থেকে আমি নিয়েছি এই ইনফরমেশনটা। সর্বশেষ 10 নাম্বার, এখানে কিন্তু চিকিৎসার খরচ অনেক বেশি। আমাদের বাংলাদেশে যে বাইপাসটা সাধারণত 5-6 লাখে করে ফেলা যায়, সেটা এখানে 1 কোটি টাকাও ছাড়িয়ে যেতে পারে। এছাড়াও আমি স্ক্রিনে দিয়ে দিব যে অন্যান্য চিকিৎসার কত বেশি খরচ, এবং এখানে সবসময় চিকিৎসা সেবা পাওয়াও যায় না। তো এগুলো ছিল আমার আজকের ভিডিওটা। আপনার যদি মনে হয় এই জিনিসগুলো আপনার পরিচিত কারো জানা দরকার, এই ভিডিওটা শেয়ার করে রাখবেন। 10টা পয়েন্টের পরেও আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় থাকে, এটা হচ্ছে বোনাস বলতে পারেন। New York, Los Angeles, Washington এরকম বড় বড় শহরে প্রচুর হোমলেস দেখতে পারবেন। এটা কিন্তু অনেক বড় একটা প্রবলেম। ধরেন রাত্রেবেলা আপনি কোথাও দিয়ে একটা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, হঠাৎ করে একটা বড় একটা মানুষ এরকম নেশাগ্রস্ত হয়ে আপনার সাথে ধাক্কা লাগলো বা আপনার পথ আটকে দিল, এটা কিন্তু খুব ভয়ের একটা বিষয়। মাঝে মাঝে দেখা যায় বিভিন্ন মেট্রো স্টেশনের বাইরে তারা হচ্ছে শুয়ে থাকে, নেশা করতে থাকে, এরকম অবস্থা। অনেক সময় ট্রেনের ভেতরেও তারা ঢুকে পড়ে। এই জিনিসগুলো খুবই এম্বারেসিং এবং ভয়ানক। সুতরাং এখন আপনারাই ডিসাইড করেন আপনারা কি ভবিষ্যতে আমেরিকায় আসবেন কিনা। এমন ইনফরমেশনের জন্য আমার চ্যানেলটা ফলো করে রাখবেন।